আমরা নতুন করে পুষ্করিণী আবার সাজাইতেছি। হ্যাঁ, সবাই দেখবো, আসেন। হ্যাঁ, আমরা চুন ভিজাইছি, তখন চুন দিতাম। হ্যাঁ স্যার, আজকে আমরা সকালবেলা চুন ভিজাইছি, হ্যাঁ মাছ বিক্রি করলাম। তখন আবার সকালে সকালে বুড়ে চুন ভিজাইছি। হ্যাঁ, তখন সকালে চুন ভিজাইছি, আবার দশটার পরে স্যার নতুন করে এই মহিলার মাছটি তুলাম, তুললে সাফ করাম, সাফ করে চুন দিয়েছিলাম। ঠিকটা নতুন করে আবার মাছ চাষ করাম। হ্যাঁ, সিপি তেলাপিয়া হালামো, বাংলা রোদ, তারপর তেলাপিয়া, কাতলা, মির্জা সব স্যার হ্যাঁ আবার চাষ করাম। কইরা বড় হলে আবার নতুন করে শ্বাস করে বড় হলে আবার হ্যাঁ বিক্রি করাম। হ্যাঁ, আপনারা দেখেন কীভাবে আমরা চুন দেই, কীভাবে মাছ চাষ করি। হ্যাঁ, কীভাবে চুন আমরা শ্বাস সবার সাথে মিক্স করে চুন পানি মানে মিক্স করি, করে চারে পারে হিচি এটা মাছ সারি সাইরা মাছ বিক্রি করি। সবাই দেখেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। স্যার মরা মাছ তুলি।
হ্যাঁ, তুলে নিডি।
হ্যাঁ, এটি সাফ করে স্যার, এটি তো নিশ্চয়ই বুঝছে। আমরা আবার নতুন করে শ্বাস করতে হবে স্যার। দেখেন কি রুই মাছ দেখছে স্যার। স্যার, এ মাছটা মারা গেছে স্যার। কত সুন্দর করে মাছটি শ্বাস করছে, শ্বাস করে বড় করছে স্যার। ওর মাছটি মারা গেছে, ওর মাছটি বিচারে স্যার পাইলেন না বিক্রি করার সময়, ওর মায়ের উঠছে স্যার। আসে আরো চার পাঁচটা দিকে সামনে আসে। হ্যাঁ, এটা তুলতে হবে স্যার, নাহলে তো মাছ আবার শ্বাস করলে হ্যাঁ মাছ নগরটি গ্যাস হয়ে মারা যাবে স্যার। আসেন। হ্যাঁ দেখেন আমরা সবাই হ্যাঁ মাছ তুলতেছি, আবার নতুন করে শ্বাস করবো তো। শ্বাস করলে স্যার এটি থাকলে হুসকি নেবে যায়, অনেক ক্ষতি হইব স্যার। ওই দেখেন সুন্দর মাছ, হ্যাঁ মিরকা মাছ, দেখেন কি বাচ্চা ফোলা দিছে স্যার। মাছটি সব স্টিক স্যার। আসে আর আছে, হ্যাঁ আর তিনটা আসে, চারপরে দেখতে মাছ তুলতে হবে স্যার। এটা নতুন আবার চাষ করলে তো স্যার হ্যাঁ এটি আবার গ্যাস হইলে কোনো মাছ হবে না। দেখেন এটি রোহিত মাছ, তার কাছে কারো মাছ মারা গেছে প্রায় কেজি বাইশ। হ্যাঁ দেখেন, হ্যাঁ কত সুন্দর মাছ, প্রায় কেজি কাছাকাছি স্যার হয়ে যাবো। হ্যাঁ দেখেন এটি দিকে দেখেন কি মহিলা, এটি তো জীবন তো হইতে পারে। হ্যাঁ স্যার আমি চলেন চুন লাগি আমরা বুঝতে পারি।
চুনগুলো আরও আধা ঘন্টা এক ঘন্টা পরে ভালো করে রোদ্রটা হুটক, তারপরে।
ঠিক আছে, পানিটা একটু আবার বরফ, হ্যাঁ বরে আবার বারোটা একটা দেবো, আবার চুন দিব স্যার। আসেন। আসসালামু আলাইকুম স্যার, খুদা হাফেজ। চলেন পুষ্কি পারতে চলে যাই।
ওকে।